Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। একদিনের বিশ্বকাপের পর থেকে চোটের কারণে মাঠের বাইরে mahamadshami. খেলতে পারেননি টি টোয়েন্টি বিশ্বকাপেও। গোড়ালির চোট সারিয়ে এবার মাঠে ফেরার প্রস্তুতি শুরু শামির। নেটে অনুশীলন করলেন বাংলার পেসার। শামির গোড়ালিতে অস্ত্রোপচার করানো হয়েছিল, এখন তিনি সুস্থ, বোলিং শুরু করেছেন। একজন কোচের কড়া নজরদারিতে নেটে বল করছেন শামি। তবে স্বাভাবিকভাবে দৌড়তে দেখা যাচ্ছে না তাকে। কোমর পুরো ভাঙছেন না। ম্যাচে বল করার সময় তিনি যতটা ঝুঁকে বল করেন, অনুশীলনে সেটা করতে দেখা যাচ্ছে না। রান আপ অনেকটা কমিয়ে বল করছেন। গত বছর একদিনের বিশ্বকাপে খেলার সময় গোড়ালিতে চোট ছিল শামির, সেটা নিয়েই খেলেছেন। ব্যথা কমানোর ইঞ্জেকশন নিয়েছেন। তা নিয়েই সাতটি ম্যাচে চব্বিশটি উইকেট নেন শামি। যদিও ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যায় ভারত। বিশ্বকাপের পর ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ ছিল ভারতের, কিন্তু সেখানে খেলতে পারেননি শামি। সেই সময় তার গোড়ালির অস্ত্রোপচার হয়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলেননি তিনি। আইপিএলেও খেলতে পারেননি শামি। তার অবর্তমানে বাংলার দুই পেসার মুকেশ কুমার এবং আকাশদীপকে সুযোগ দিয়েছে ভারতীয় দল। তারা কিছু ম্যাচে সাফল্য এনে দিয়েছেন, নিজেদের প্রতিভার ছাপ রেখেছেন। সাতাশে জুলাই থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবে ভারত। সেই সফরে খেলতে পারবেন না শামি। সেপ্টেম্বরে বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট খেলার কথা ভারতের, সেখানে শামিকে ফেরানো হতে পারে। ভারতীয় ক্রিকেট বোর্ড ঘরোয়া ক্রিকেটে খেলার উপরে জোর দিচ্ছে। শামিকেও ঘরোয়া ক্রিকেট খেলতে হতে পারে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.